আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া মা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ ওয়া ইন তা'উদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ওয়াল্লাহু ফাদ্দালা বা'দাকুম আলা বা'দিন ফির রিজক। এক এক দেশের এক এক ধরনের রিজিক। আমাদের বাংলাদেশে যে কালো জাম আছে, আমরা অস্ট্রিয়াতে হুবহু সেই কালো জামটা পাই না। বাংলাদেশে যে বড়ই আছে হুবহু সেই বড়ই পাই না, কিন্তু বড়ইয়ের মধ্যে কিছু ফল আমরা এদেশে পাই। কালো জামের মতো হুবহু স্বাদে, খেতে স্বাদ একই রকম কালো জামের মতো। পাকার পরে দেখুন পুরো কালো জামের মতো তাকিয়ে আছে আপনার দিকে, দেখতে একদম কালো জামের মতো এবং এটার রঙও একদম কালো জামের মতো, অর্থাৎ রংটা একদম রক্তিম বর্ণ। এটা আমরা যদি ঝালমরিচ দিয়ে মেখে খাই তাও কালো জাম বা কালো জামের চেয়েও এটা আরও বেশি মিষ্টি মধুর লাগে। অস্ট্রিয়াতে আমরা আরেকটি ফল পাই এর চেয়ে অনেক সাইজে বড়, সেটা হলো কিরশে। এটা মিনি কিরশে বলতে পারে আমরা অস্ট্রিয়াতে বোঝার জন্য, আর বাংলাদেশিদেরকে বোঝানোর জন্য কালো জাম কিন্তু সাইজে গোল। দেখুন কিভাবে এই গাছটাতে ফল ধরেছে, সুবহানাল্লাহ। এবং হাতের নাগালে এদেশের মানুষ ফলগুলো খায় না, দেখুন পড়ে পচে আছে, রাস্তার ধারে পড়ে পচে আছে। তো আমি আল্লাহর কিছু নিয়ামত এখান থেকে নেওয়ার চেষ্টা করলাম, কারণ এটা যেহেতু কেউ খায় না আর এটার প্রতি এদের কোনো চাহিদাই নেই। আপনি কিছু যেহেতু খান, এটা ওদের সৌভাগ্য যে আপনি খাচ্ছেন, ব্যাপারটা এরকম। দেখুন কি হওয়া হয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত ফল ধরেছে দেখুন উপরের দিকে, সুবহানাল্লাহ। পুরো গাছটা ফলের ভারে সে যেন কুজো হয়ে আছে। আল্লাহু আকবার। মানে সবুজ পাতা আর পাতার ফাঁকে ফাঁকে ডালে ডালে ফল দিয়ে ভরা, এবং এতই নিচু যে ছোট্ট একটা পাসপোর্ট সাইজের মানুষও এখান থেকে ফল ধরে ধরে পাড়তে পারবে। এই যে একদম এই ফল গাছটা অনেক জায়গা আছে, আমরা অনেক ফল এবছর খেয়েছি আলহামদুলিল্লাহ। আমি সাইকেল চালাচ্ছিলাম, সাইকেল চালানোর এক ফাঁকে গাছটা চোখে পড়লো, তাই আপনাদেরকে একটু দৃশ্যটা শেয়ার করলাম। ভালো লাগলে আপনারা সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর আদায় করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন, এই সমস্ত নিয়ামতের মালিক তিনি। ওমা বিকুম মিন নিয়ামাতিন ফামিনাল্লাহ ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি যেটা পেরেছি এটা একটু শুকায় গেছে পেকে, এটার আরেক টেস্ট। অনেক মিষ্টি মাশাআল্লাহ। আমি তো এই সাইডে আছি, এই সাইডে একটু উঁচু, আর ওখানে রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে ভিতরে গেলেও খুব সহজে হাতে পড়বে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার। কালো জামের এই আর একটা গাছ, নিচে কত ফল পড়ে কালো কালো হয়ে আছে। আর দেখুন গাছটার একটু ডালগুলো একটু উপরে, কিন্তু কি হাওয়া হয়েছে, আল্লাহু আকবার। খাওয়ার মানুষ নেই। আল্লাহু আকবার। অস্ট্রিয়া মিনি কিরশে বলতে পারি আমরা। আর বাংলাদেশের কালো জাম, গোল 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 কালো জাম। বিশাল গাছ, এই যে গাছটা, তার অনেকগুলো ডালপালা, চতুর্দিকে ফল হয়ে আছে এরকম। পেকে পড়ে পড়ে এরকম শুকায় যাচ্ছে, কেউ পাড়ে না, খায় না। গাছের চেহারাই বলে কেউ পাড়ে না, কে খায় না। ওরা মনে হয় চিনেও না, জানেও না মনে হয় এটা খাইতে হয়। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি খেয়েছি, অনেক মজা, অনেক মিষ্টি, মধুর মতো মিষ্টি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।